আর দেখুক না, চার্জ দিলে কোনো অসুবিধা নেই, চার্জটা দিয়েছে তো।
হুম, গলায় কাটতে পড়ে গেছে। হ্যাঁ, ফেলে দে কাঠিটা আমার থেকে। গলার ভেতর পড়ে গেলে বিপদ হয়ে যাবে। হ্যাঁ, কাঠিটা কাঠিটা ফেলাকে গামছাটা এটাকে নতুন দিয়ে হবে, সবসময় নিয়ে যা। কটার সময় খাবে?
ওই দশটা পনেরো করে দেখা।
ভাই এই মুহূর্তে একুশ জন আমার সঙ্গে লাইভে যুক্ত আছো ভাই। যারা আমার সঙ্গে লাইভে যুক্ত আছে তাদেরকে বলছি ভাই, একটু কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছেন কিনা ভাই। দেখুন, যাদের ইউটিউব চ্যানেল আছে, আমার কাছে যিনি সরাসরি আপনার ইউটিউব চ্যানেলটা চেক করাতে চাও, অবশ্যই কমেন্ট বক্সে আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় আছে এবং কী করলে আরও বেটার হবে। বলতে বলতে একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকে কিন্তু আমার তরফ থেকে, আমার এই Online tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। দেখুন, শুধু ইউটিউব থেকে আপনি আপনার চ্যানেল মনিটাইজেশান হলেই যে আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন তার কোনো মানে নেই ভাই। সত্যি কথা আপনাদের বলছি, আপনি যদি মোটামুটি একটা পজিশানে আপনার চ্যানেলটা আনতে পারেন, ধরুন আপনি ভিডিও ছাড়ার সাথে সাথে মানে কয়েকদিনের মধ্যে হাজার দু হাজার দর্শক আসছে প্রতি ভিডিওতে, তাহলে কিন্তু আপনি আলাদাভাবে অনেক পদ্ধতি ইউজ করে কিন্তু ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন ভাই। ভাই ভিডিওটাকে অবশ্যই সকলে সকলকে বলছি ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ আমি ইউটিউব রিলেটিভ ভিডিওই এই Online tips Bangla ইউটিউব চ্যানেলটা আমি আপলোড করে থাকি। আর এই চ্যানেলটা আমার অলরেডি মনিটাইজেশান হয়ে গেছে ভাই। মনিটাইজেশান হওয়ার জন্য শুধু একটা ভিডিও দরকার। একটা ভিডিও যদি আপনার ভাইরাল হয়ে যায়, ওই একটা ভিডিও থেকেই আপনার হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায় ভাই, বিশ্বাস করবেন না। যারা এখনও ভিডিওটাকে লাইক করেনি, বলতে বলতে আরেকজন লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই Online tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই।
ভাই ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। যারা আমার সঙ্গে লাইভে আছো তাদেরকে বলছি ভাই, অবশ্যই যদি আপনার ইউটিউব চ্যানেল থাকে কমেন্ট করুন। কমেন্ট করলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের প্রচার হবে ভাই। আপনি যত কমেন্ট করবেন তত আপনার চ্যানেলের প্রচার হবে। ইউটিউব মনে করবে যে আপনি অ্যাক্টিভ থাকেন। অনেকে অনেক রকম কথা বলে, কিন্তু মেন কথা কি জানেন তো, ইউটিউবে সাকসেস হওয়ার মেন রাস্তা হচ্ছে ধৈর্য। আপনাকে ধৈর্য ধরে কাজ করে যেতে হবে, একটার পর একটা ভিডিও আপলোড করতে হবে। কিন্তু আগে কি ছিল, আগে আপনি যেভাবে হোক ভিডিও তৈরি করে আপলোড করে দিতেন আর আপনার ভিডিওতে হাজার হাজার দর্শক এসে যেত। এখন সেই জিনিসটা না হওয়ার কারণ কি জানেন তো, মেন হচ্ছে এখন অনেক পপুলার হয়ে গেছে ইউটিউব, আর দু হাজার পঁচিশ সাল চলছে। তাই আপনাকে ভিডিওটাকে আপনাকে প্রপার এডিটিং করতে হবে, প্রফেশনালভাবে এডিটিং করতে হবে আপনাকে। তো অবশ্যই আপনাকে এডিটিংটা আপনাকে সঠিকভাবে শিখতে হবে। এবার এডিটিং কীভাবে শিখবেন, দরকার হলে আপনি ওটাকে চেষ্টা করুন শেখার, আপনি বারবার ট্রাই করুন নতুন নতুন ভিডিও বানিয়ে, অ্যাপস ভিডিও বানিয়ে আপনি যদি আপনি চ্যানেল খুলে ফেলেন এখন বা ভিডিও আপলোড করছেন ধরুন, তো সেক্ষেত্রে আপনি প্রতিটা ভিডিওতে চেষ্টা করুন আরও ভালো এডিটিং করার। যত ভালো এডিটিং করতে পারবেন তত ভিডিও কিন্তু আপনার ভালো চলবে। আর তার আগে আপনাকে যে কাজটা করতে হবে, ভিডিও সঠিকভাবে আপনার ইউটিউব চ্যানেলে সঠিক নিয়মে কিন্তু আপলোড করতে হবে। যেমন ভিডিওর আপনাকে থাম্বনেল সঠিকভাবে আপনাকে সিলেক্ট করতে হবে, তৈরি করতে হবে। এখন আপনি মনে করলে এআই এর মাধ্যমে থাম্বনেল তৈরি করে নিতে পারবেন, বা আপনি হাতেও তৈরি করতে পারবেন। এখন অনেকভাবে খুব সহজভাবে যে থাম্বনেলের মধ্যে নানা রকম রং ইউজ করা হয়, নানা রকম কাটিং ইউজ করা হয়, সেগুলো খুব সহজেই আপনি পেয়ে যাবেন। কিন্তু ফ্রি কাটিং, ফ্রি রং আপনি অনেক জায়গা থেকে পেয়ে যাবেন, ফ্রি লেখার স্টাইল আপনি অনেক জায়গা থেকে পেয়ে যাবেন ভাই। সেখান থেকে নিয়ে আপনি আপনি আপনার ভিডিওর জন্য একটা সুন্দর থাম্বনেল তৈরি করে নিতে পারেন ভাই, ক্লিকবেল থাম্বনেল। আর তৈরি করার পর একটু খেয়াল করবে, যদি আপনার পরিচিত যারা আছে আর কি, যারা জানে যে আপনি ইউটিউবে কাজ করেন, তাদেরকে একটু দেখাতে পারেন ভাই এই থাম্বনেলটা দেখে কেমন লাগছে, কেমন হয়েছে, তারা কি রিপ্লাই দিচ্ছে সেদিকে একটু ফলো করবেন। এতে কিন্তু আপনার অনেক কাজে লাগে, বুঝলেন তো। এগুলো আমরা ভ্যালু করি না, থাম্বনেল হচ্ছে মেন। দেখুন থাম্বনেলে থাম্বনেলের মাধ্যমে কিন্তু আপনার ভিডিওর মধ্যে ভিউজ আসবে। এবং আর একটা আছে, সেটা হচ্ছে আপনার টাইটেল, এই দুটো জিনিসই কিন্তু মানুষ দর্শক প্রথম দেখতে পায়। তা ভিডিও ক্লিক করলে বাদ বাকি জিনিসগুলো দেখতে পাবে, কিন্তু এই দুটো জিনিস দর্শকের কাছে প্রথম শো হয় ভাই, ঠিক আছে? তো অবশ্যই এগুলো খেয়াল রাখবেন। এগুলো যত আপনি বেটার করবেন, যত ভালো করবেন, তত আপনার ভিডিও কিন্তু প্রচার হবে ভাই। দর্শক আসছে যাচ্ছে, কেউ কিছু কানে করছে না, যারা কানে করবে তারা সাকসেস হবে। কারণ আমি আমার চ্যানেলটা মনিটাইজেশান করেছি, এক দুটো ভিডিও আছে, তাও একটা ভিডিও থেকেই আমি আমার চ্যানেল মনিটাইজেশান হয়ে গেছে ভাই। আপনারা নিজেদের চ্যানেলটা চেক করে দেখুন, একটা ভিডিওতেই আমার প্রায় আটচল্লিশশো ঘন্টা, মানে চার হাজার আটশো ঘন্টা ওয়াচ টাইম এসছে, আর দু হাজারের ওপরে প্রায় সাবস্ক্রাইবার এসছে। তা চিন্তা করে দেখুন, মানে একটা ভিডিও থেকে আমার চ্যানেল মনিটাইজেশান হয়ে গেছে। এরকম আপনারও হবে কি, আপনাকে রেগুলার কাজ করে যেতে হবে, আপনাকে রেগুলার আপনাকে কাজ করে যেতে হবে। অধৈর্য হলে হবে না, ধৈর্য সহকারে আপনাকে কাজ করে যেতে হবে। এই মুহূর্তে যারা লাইভে আছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কারণ আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না, প্রায় দশ মিনিট হয়ে গেল লাইভে আছি ভাই।